সংগ্রামী সাথী বন্ধুগণ, বাঙালি জাতির ইতিহাসের, বাঙালি জাতির অভ্যুদয়ের এক মহান দিন আজ সাতই জুন। বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মুজিব কর্তৃক ঐতিহাসিক ছয় দফা ঘোষণার পরে আজকের এই দিনে বাংলাদেশের ঢাকা, বরিশাল, রাজশাহী, রংপুরে পুলিশের নির্মম গুলিতে নিহত হয়েছিলেন আমার ছাত্র জনতা ভাইরা। বাংলাদেশের ইতিহাস এবং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে দুইটা দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ছিল উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব, যার মধ্য দিয়ে ওই ব্রিটিশ শাসকদের জানিয়ে দেওয়া হয়েছিল শুধু অখণ্ড ভারতবর্ষ নয়, ভারতবর্ষের অভ্যন্তরে যে বিভিন্ন জাতিগোষ্ঠী রয়েছে, ধর্মীয় গোষ্ঠী রয়েছে, সাংস্কৃতিক গোষ্ঠী রয়েছে, এর ভিত্তিতে ভারতবর্ষকে বিভক্ত করে যার যার স্বাধীনতা প্রদান করতে হবে। এবং যে দ্বিতীয় দাবিটি ছিল, আমরা পাকিস্তানের অভ্যন্তরে থাকার পরেও পরাধীনতার শৃঙ্খল যখন বয়ে বেরিয়েছিলাম, বঙ্গবন্ধু এদেশের মানুষের হৃদয়ের স্পন্দন বুঝতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন ওই পাকিস্তানি শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা যদি আমরা করতে না পারি, বাঙালি বাঙালি জাতিসত্তার বিকাশ লাভ হবে না, বাঙালি পরাধীনতার শৃঙ্খল ভাঙতে পারবে না, এদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে না। তারই ধারাবাহিকতায় তিনি ছয় দফা দাবি ঘোষণা করেছিলেন, যার প্রত্যেকটা দাবি এদেশের স্বাধীনতার কথা বলে, এদেশের মানুষের মুক্তির কথা বলেছিল। তাই বুঝতে পেরেই সেদিন বঙ্গবন্ধু এবং তার এই ছয় দফা দাবির পক্ষে যারা আন্দোলন সংগ্রাম করেছিল তাদের নিস্তব্ধ করতে শাসক গোষ্ঠী ওই এইয়া আয়ুব চক্ররা এদেশের সাধারণ মানুষের উপর বুলেট ছুড়েছিল। মানুষ আওয়ামী লীগ প্রথম পর্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় দফা নিয়ে সমালোচনা করলেও যখন বুঝতে পেরেছিল এদেশের মানুষ ছয় দফার পক্ষে, তখনও তারা এই ছয় দফা মেনে নিতে বাধ্য হয়েছিল। তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ সারা দেশে আওয়ামী লীগের এই ছয় দফার পক্ষে গণজোয়ার সৃষ্টি করেছিল। এই ছয় দফার হাত ধরেই আটষট্টির উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচনের বিজয় এবং উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতায় আমরা অর্জিত হয়েছিলাম। আজকের এই ছয় দফা আজ যদি বাস্তবায়ন করতে হয়, আজকে বাংলাদেশের ভোটের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, বাংলাদেশের রাজনৈতিক অপশক্তি ওই বিএনপি জামাতকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে উৎখাত করতে হবে, এর কোনো বিকল্প নেই। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যেমনি ভাবে ওই রাজনৈতিক অপশক্তি, জঙ্গিবাদের হোতা, মৌলবাদের পৃষ্ঠপোষকরা বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা থেকে অপসারিত হয়েছিল, যেমনি ভাবে দুই হাজার চোদ্দ সালে তারা সংসদ থেকে অপসারিত হয়েছিল, তেমনি ভাবে আগামী দুই হাজার উনিশ সালের নির্বাচনে বাংলাদেশের রাজনীতি থেকে তাদের বিতাড়িত করতে হবে। আমি এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাই।